অবৈধভাবে যারা ইনকাম করেন দুইটা ক্ষতি হবে তাদের। এক নম্বরে অবৈধ সম্পদ আপনি ভোগ করতে পারবেন না। এক কথা বলেন না কেন? অবৈধভাবে যারা ইনকাম করেন তাদের টাকা পয়সা তারা ভোগ করতে পারবে না। তার বাস্তব প্রমাণ, আমি নাম নিলাম না, না নাম ধরবো না, নাম ধরে আমি মার খাই, এমনি তিন বছর ছিলাম, মরে গেলেও আর নাম ধরবো না। আপনি বোঝেন বোঝেন ছাতা, না বোঝেন দরকার নেই। আপনি একটু একটু চোখ মেলে দেখেন, এই বাংলাদেশেও যারা অবৈধভাবে চেয়ার পাওয়ার কারণে এত সম্পদের মালিক হয়েছিল, নিজেও জানে না যে তার সম্পদ কত। হাইকোর্ট পর্যন্ত এখন রায় দিয়েছে সব যেন সিজ করা হয়। তার মানে প্রথমটা নবীজির কথার সাথে মিলে গেল, অবৈধভাবে যারা ইনকাম করে তারা ওই টাকা দুনিয়ায় ভোগ করতে পারে। আরো জোরে, আরো জোরে। দুই নাম্বারটা, মারা যাওয়ার সময় আপনি ইমান নিয়ে মরতে পারবেন না, কারণ মুখ দিয়ে সারা জীবন অবৈধ জিনিস ঢুকিয়েছেন। বিশ্ব নবীকে যেদিন খাদিজা হালিমা তো সাদিয়া কোলে তুলে নেয়, ডান স্তন দিয়েছিলেন, পান করেছেন, বাম স্তন দিলেন, তিনি বললেন না, মুখ বের করে নিলেন। এটা সিরাত ইবনে হিশামে পাবেন। তিনবার মুখ লাগিয়েছে হযরতে রাসূল, তিনবার মুখ বের করে নিয়েছে। হযরতে হালিমাকে চোখের ইশারা দিয়ে যেন বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি, বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি জানি আপনার একটা ছেলে আছে, তার নাম আব্দুল্লাহ, এই স্তনটা তো আমার না, এটা তার। পৃথিবীর ময়দানে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। হ বাংলার মুসলমানেরা, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, নষ্ট করে না, সেই নবীর উম্মত এখানে বসে আছে হাজার হাজার। এরা যত বড় হয় তত ভাইয়ের হক মারার জম হয়। নামাজও পড়ে, রোজা রাখে, হজও করে এসেছে, ভাইয়ের জমি আস্তে করে জাল দলিল করে লিখে নিয়েছে। নাকি এদিকে জমি জায়গা জল দলিল করে এখনো বোঝে না। যারা অবৈধভাবে এভাবে ইনকাম করে খাচ্ছেন, এখন আপনি থামবেন আশা করছি, কারণ আপনার অবৈধ জিনিস আপনি ভোগ করতে পারবেন না, আপনি তো দেখতে পাচ্ছেন। এক কথা বলে না কেন? কিছুদিন আগে গিয়েছিলাম রাঙ্গামালি, রাঙ্গাবালি পটুয়াখালী, ওখানে যিনি দায়িত্বে ছিল শুনলাম নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমির মালিক উনি। আরে ভাই, একজন যদি নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমির মালিক হয় তো ওই এলাকায় আর জমি থাকে?
অথচ ওনার দশ বছর আগেও জমি ছিল মাত্র সাড়ে সাত বিঘা। এখান থেকে যদি আলাউদ্দিনের চেরাগের মতো এত বেশি তৈরি হয়, বলেন আপনি বাস্তবতায় এই লোকটা মারা যাওয়ার পর অত ইমান নিয়ে মরতে পারবে না, বেঈমান হয়ে মরবে। ওর এই যে নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমিও কোনোদিন ভোগ করার হায়াত পাবে না। কি হলো দুইটা? মারা যাওয়ার সময় ইমান পেলেন না, ভোগও করে যেতে পারলেন না। মরণের পরে আপনার জমি তখন কি হবে? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার দলের লোক, আপনার আত্মীয় স্বজন, এইগুলো তখন অবৈধ কাজে ব্যয় করবে, আর ফ্লাক্সি লোড হয়ে বিকাশ হয়ে নগদ হয়ে আপনার কবরে যাবে। যদি বলেন হুজুর আমার নগদ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে, আর খোলা লাগবে?